মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে কেউ পালায়ন করতে পারবে না প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেন কুল্লু নার্সিং প্রতিটি প্রাণী ওই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে

আদম প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগে পিছু করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যা নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকোন বলতে হবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাকে শৃঙ্গায় ফুঁকার এর আদেশ দিবেন অতঃপর ফেরেশতা বেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রটুকু উত্তাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখে সকলেই মুক্তবরণ قال لهم يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما رضعت فتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد. إيمانوش ثم সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্যদানকারী আপন দুধপস্স শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আযাবই হবে কঠিন فاذا نفخت الصور نفخه واحده وحملت الارض والجبال فدكتها دكۃ واحده অতঃপর যখন শিঙ্গায় ফুঁক দেয়া হবে একটি মাত্র ফুঁক আর জমিন মালাকে করা হবে এবং মাত্র একটি আঘাতে এগুলো চূর্ণ হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান কেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্রগুলো ছড়ে পড়বে আর যখন সমুদ্রগুলোকে তাল করে তোলা হবে আর যখন গর গুনুত উন্মোচিত করা হবে যখন প্রত্যেকই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিতো কুতিতি হারাবে, হামরাবে পবিত্র কালামে মজিদে ইরশাদ হয়েছে কুল্লু শাইইন হালিকুম ইল্লা ওয়া সেদিন শদিন আল্লাহর মহান সত্তা বিতো প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইবকা ওয়া তু রাব্বিকা যুল সেদিন জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধুমাত্র মহামহিম ও মহানুভব আল্লাহ সুভান তার এই বাস থাকবেন তফসিরে ইবনে কাসির বর্ণিত হয়েছে যখন ইসরাফিল আলাইহিস সালাত ওয়া সালাম শৃঙ্গায় ফুটকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা এসে আল্লাহ তাআলাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তুমি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জীব এ ছাড়াও বাকি রয়েছে জিবরাইল মিকাইল ও আরশ বহনকারী ফেরেশতাগণ আল্লাহ তাআলা বলবেন জিবরাইল ও মিকাইল মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত বলবে হে প্রভু মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি তো আরোশ বহনকারী ফেরেছে তেমন বাকি আছে এখন আল্লাহ তালা বলবেন আরোশ বহনকারীদের কেউ হবে তারাও মরে যাবে আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাপুল মাউজ আজরাইল আলহি সাল সালাম বলবেন হে আমার লর এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজ আলাইহী সালাত কে বলবেন তুমি তো আমার মাকেও সুতরাং তুমিও মরে যাও বলে যাও তিনি তাৎক্ষণাত যাবেন এবং শুধুমাত্র আল্লাহ বাকি থাকবেন অতপর আল্লাহ জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিনবার বলবেন আনাল চপার আনাল আমি প্রতাপ সানি আমি প্রতাপ সানি আমি অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন আজকের রাজত্ব কাল আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আস

কণ্ঠে তিনবার জিজ্ঞাসা করবেন বিমানিল মুলকুল যৌম বিমানিল মুলকুল যৌম বিমানিল মুলকুল যৌম আজকে রাজত্ব কার আজকে সার্বভৌমত্ব আজকের আজকে আধিপত্য কার অতঃপর তিনি তিনবার উত্তর দিবেন ইল্লাহি ওয়াহিদুল কহার আজকে সার্বভৌমত্ব আজকে রাজত্ব আজকে আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহান